ফ্রি ফায়ার কিভাবে দিনের পর দিন আমাদের বোকা বানাচ্ছে। আমাদের ফ্রি ফায়ারে বান্ডেলের অভাব নেই, এত সব বান্ডেল থাকা সত্ত্বেও আমাদের ফ্রি ফায়ারে গেরেনা অনেক ধরনের কপি বান্ডেল এনেছে, যা দেখতে হুবহু শুধুমাত্র কালার পরিবর্তন করে ওই বান্ডেলকে আবার দিয়ে দিই।
আছে তবে সে সেম
আজকের এই ভিডিওতে এমন 10টি বান্ডেল খুঁজে বের করব, শুধুমাত্র একটা বান্ডেলকে কয়েকবার রং পরিবর্তন করে 2-3টা বান্ডেল বানিয়েছে।
বো
চলো তাহলে শুরু করা যাক। নাম্বার 10। নাম্বার 10-এ যে বান্ডেলটি আমাদের ফ্রি ফায়ারে থাকা এই বানি বান্ডেলটি, বানি ওয়ারের এই বান্ডেলটি সবারই চেনার কথা।
ডি
একসময় আমাদের ফ্রি ফায়ারে টপ রেয়ার একটি বান্ডেল ছিল। গেরেনা এই বান্ডেলের একটি কপি বান্ডেল তৈরি করে এবং যে বান্ডেলটি আমাদের ফ্রি ফায়ারে বর্তমানে ব্ল্যাক বানি হিসেবে পরিচিত। দুইটা বান্ডেল দেখতে হুবহু 100% জাস্ট এই বান্ডেলের রং পরিবর্তন করে শুধু কালো করে দিয়েছে।
সেম
এই দুই বানি বান্ডেলের মধ্যে প্যান্টি ছাড়া কোনো রকম পার্থক্য নেই, A to Z সবকিছু কপি করেছে। এরপর যে বান্ডেলটি আসে এটি, এই বান্ডেলটি এখনো পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারে রিলিজ হয়নি। এই বান্ডেলটা আমাদের ফ্রি ফায়ারের আপকামিং ইভেন্টে দেখা যাবে। আমাদের ফ্রি ফায়ারে এই বান্ডেলের সেম টু সেম একটা কপি ভার্সন রয়েছে। আমাদের ফ্রি ফায়ারে থাকা শ্যাডো বান্ডেল এবং নতুন আসা এই বান্ডেলটি ফ্রি ফায়ারে সেম টু সেম। এই দুইটা বান্ডেলের মধ্যে 1%ও কোনো পার্থক্য নেই। এই দুইটা বান্ডেলের গেরেনা জাস্ট রং পরিবর্তন করে দিয়েছে।
সে
রং পরিবর্তন দেওয়ার কারণে এটি একটি আলাদা আলাদা বান্ডেল হয়ে যায়।
যাই
জাস্ট বলা যায় এই বান্ডেলের কপি ভার্সন হচ্ছে ওটা।
টা
শ্যাডো বান্ডেলের মতো দেখতে বান্ডেলটা আমাদের ফ্রি ফায়ারের আপকামিং ইভেন্টে দেখা যাবে। নতুন এই বান্ডেল আমাদের ফ্রি ফায়ারে লঞ্চ হবে 22শে এপ্রিল।
যাবে
এই বান্ডেলটা আমাদের ফ্রি ফায়ার ইনকিউবেটর শ্যাডো বান্ডেলের মতোই দেখতে।
টিল তে
নাম্বার 9-এ যে আমাদের ফ্রি ফায়ারের বান্ডেলটি আসে লুমিনাস কামি নামে এই বান্ডেলটি। এই বান্ডেলের ডিজাইন এবং লুক দেখতে অসাধারণ। কিন্তু গেরেনা ফ্রি ফায়ার এই বান্ডেলের হুবহু একটা কপি ভার্সন বানিয়েছে।
সাধারণ
এই হচ্ছে এই বান্ডেলটা, যা হুবহু কপি করে শুধুমাত্র ছাপিয়ে দিয়েছে। এই দুইটা বান্ডেলের মধ্যে 1%ও ডিফারেন্স নেই। গেরেনা ফ্রি ফায়ার শুধুমাত্র রং পরিবর্তন করে দুইটা বান্ডেলকে এক করে দিয়েছে।
আর
এরপর সবাই ডায়মন্ড খরচ করে এই দুইটা বান্ডেলকে পারচেজ করে। এখানে ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে দুইটার ডিজাইন সেম, পিছন দিয়ে জাস্ট একটু কাস্টমাইজ করেছে এবং সামনে দিয়ে রং পরিবর্তন করেছে।
সেম
হেয়ার স্টাইল, প্যান্ট, বডি থেকে শুরু করে প্রায় সেম দেখা যায়। এই দুইটা বান্ডেলই একটা আরেকটার কপি।
এই
এই দুইটা বান্ডেলের মধ্যে কি পার্থক্য রয়েছে যদি জানো তাহলে কমেন্টে বলো। নাম্বার 8-এ যে আইটেমটা আছে আমাদের ফ্রি ফায়ারে অ্যাঞ্জেলিক প্যান। অ্যাঞ্জেলিক প্যান আমাদের ফ্রি ফায়ারে এমন একটা আইটেম যেটা চারটা ভার্সন রয়েছে। এটি একমাত্র আইটেম যেটা চারটা ভার্সন রয়েছে। একসময় আমাদের ফ্রি ফায়ারে 4 থেকে 5 জন মানুষের কাছে ছিল বাংলাদেশ সার্ভারে, কিন্তু বর্তমান সময়ে অ্যাঞ্জেলিক প্যান প্রায় সবার কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যাঞ্জেলিক প্যানের যে প্রথম ভার্সন রয়েছে এটি হচ্ছে ফ্রি ফায়ারের প্রথম ভার্সন। এরপর আমাদের ফ্রি ফায়ারে লঞ্চ করে গেরেনা রিড ভার্সনটি। অ্যাঞ্জেলিক প্যান রেয়ার হওয়ার কারণে এটির কপি ভার্সন বের করে এবং এই রিড ভার্সনটিও অনেক প্লেয়ারে নিয়েছে। দেন এরপর আমাদের ফ্রি ফায়ারে আসে একটি গ্রিন ভার্সন। গ্রিন ভার্সনে অ্যাঞ্জেলিক প্যানটাকে একটু কাস্টমাইজ করে এবং ডিজাইন তৈরি করে। অ্যাঞ্জেলিকের পাখাগুলোর উপরে লাইট জ্বলতেছে। এরপর আমাদের ফ্রি ফায়ারে লঞ্চ করে হোয়াইট অ্যাঞ্জেলিক প্যান্ট, যে আইটেমটি আমাদের ফ্রি ফায়ারের রিসেন্টলি গেমে অ্যাড করেছে।
প্যান্ট
আমাদের ফ্রি ফায়ার এই চারটা ভার্সনের চারটা কালারই এক এক রকম, কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্টের চারটা ডিজাইনই পুরোপুরি সেম দেখায়। ফ্রি ফায়ার শুধুমাত্র কালার পরিবর্তন করে আমাদের মাঝে দিয়ে দিয়েছে।
খাই
তবে কমেন্ট করে জানাতে পারো অ্যাঞ্জেলিক প্যান্টের মধ্যে তোমার কাছে কোন ভার্সনটা রয়েছে। ফ্রি ফায়ার অনেক বেশি আমি অ্যাঞ্জেলিক প্যান্ট পছন্দ করি, যার কারণে আমার কাছে চারটা ভার্সনই রয়েছে। তো ইন ফিউচার হয়তো ফ্রি ফায়ারে আলো কালার আসতে পারে অ্যাঞ্জেলিক প্যান্টের। নাম্বার 8-এ যে আইটেমটি আসে আমাদের ফ্রি ফায়ারে এই প্যান্টটি, পুমা কোলাবোরেশন স্পিরিস্টার নামে এই প্যান্টটি আসে। এই প্যান্টটির অরিজিনাল ভার্সন আমাদের ফ্রি ফায়ারে আগে থেকে আসে। একটু রং এবং পুমার লোগো লাগিয়ে দিয়ে ফ্রি ফায়ারটা নতুন করে বানিয়ে ফেলেছে এই প্যান্টটিকে। অরিজিনাল প্যান্টটি আমাদের ফ্রি ফায়ারের ডাউন প্যান্টস নামে পরিচিত, কিন্তু ফ্রি ফায়ারের নতুন করে যে প্যান্টটি আছে এটি স্পিড স্টার নামে পরিচিত।
তো
নাম, লোগো আর একটু রং পরিবর্তন করে ফ্রি ফায়ার নতুন একটি প্যান্ট তৈরি করে ফেলেছে। এই দুইটা মধ্যে যদি তোমরা একটু ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে দুইটা প্যান্টই পুরোপুরি সেম।
সে
একটার মধ্যে পুমার লোগো লাগিয়েছে আর একটার মধ্যে পুমার লোগো। নতুন আসা ফ্রি ফায়ারের প্যান্টটি সম্পূর্ণ একটা কপি ভার্সন।
নেই। আর
এখানে দুইটা প্যান্টকে যদি আমি আলাদা আলাদা ভাবে ইকুইপ করে দেখতে পারবা শুধুমাত্র কালার পরিবর্তন করেছে। এই বান্ডেলে এক সাইডে পুমার শুধুমাত্র লোগো লাগিয়ে রেখেছে। এই ভিডিও শেষের দিকে কপি বান্ডেলের সব থেকে ইন্টারেস্টিং পার্টগুলো থাকবে, তবে তার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে।
এসে বে
Are on the pitch. Online betting, let's hit the six. Play the cards and spin the slots. Walking casino, 1xBet.
এই যে বন্ধু, আপনারা তো 1xBet নাম জানেন, 1xBet বিশ্বস্ত নাম্বার 1 সাইট।
তোরা নেন
আপনি যদি টিকিট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন আপনার কোন দল কত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে, আপনার চাইলে এর উপর বাজি ধরতে পারবেন।
চান
তাই 1xBet জানেন এবং আপনার জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন।
পারবেন।
আর আপনার যদি টিকিটে ভালো জ্ঞান থাকে উপার্জন করা বা আমাদের খেলা।
কে
এছাড়া এখানে ক্যাসিনো থেকে শুরু করে অনেকগুলো গেমই রয়েছে।
সে
আপনার বিজয় টাকা আপনি চাইলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড CP20 ব্যবহার করুন এবং পেয়ে যান 200% ডিপোজিট বোনাস এবং আপনি PLS BPL 20% গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন।
করুন এবং এ
আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে।
রে
রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না।
না
ডাউনলোড লিংক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। নাম্বার 6 আইটেমটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার এই টি শার্ট।
টি
অ্যাঞ্জেলিক প্যান্টের মতো এই টি শার্টে আমাদের ফ্রি ফায়ারে 4 থেকে 5টি ভার্সন রয়েছে। ফ্রি ফায়ার সর্বপ্রথম যে টি শার্ট এনেছিল আমাদের ফ্রি ফায়ারে এটি ছিল সিজন 15 এ হিরোইকের টি শার্ট।
টি
এরপর এক এক করে 3 থেকে 4টা ভার্সন আনে, যেমন পুমা স্পিড স্টার এই টি শার্টটি রিসেন্টলি ফ্রি ফায়ার পুমার সাথে কোলাবোরেশন করে এবং ওই কোলাবোরেশনে এই টি শার্টটি আনে, যেটি আমাদের ফ্রি ফায়ারের সিজন 15 এ আগে থেকেই ছিল। এটি আমাদের ফ্রি ফায়ার আগে ছিল হিরোইকের টি শার্ট হিসেবে। এটি দেখতে হুবহু কপি ভার্সন এনেছে পুমা স্পিড স্টার। এটির মতো দেখতে সেম আরেকটি টি শার্ট হচ্ছে ফ্রি ফায়ারের সিজন 15 এ গোল্ডের টি শার্টটি। এই আইটেমটা দেখতে প্রায় সেম, কিন্তু শুধুমাত্র কালার পরিবর্তন করে দিয়ে দিয়েছে। এই ডিজাইনের আমাদের ফ্রি ফায়ার আরো 4 থেকে 5টা ভার্সন রয়েছে, তবে সবগুলো ভার্সনের টি শার্ট আমার কাছে নেই। সেম ডিজাইনে শুধুমাত্র কালার পরিবর্তন করে দিয়ে দেই। নাম্বার 5 যে আইটেমটা আছে আমাদের ফ্রি ফায়ার এই আইটেমটি।
5
ইয়েলো বান্ডেলে আমাদের ফ্রি ফায়ার অনেক পূর্ণ একটা আইটেম। আমাদের ফ্রি ফায়ারে দুইটা বান্ডেল দেখতে পুরোপুরি সেম, শুধুমাত্র কালার পরিবর্তন করে এটি নতুন একটি বান্ডেল হয়ে যায়। এখানে শুধুমাত্র ব্ল্যাক প্যান্টটাকে হোয়াইট করেছে এবং টি শার্টটাকে শুধুমাত্র একটু ডিজাইন করে কাস্টমাইজ করেছে। যেন ফ্রি ফায়ারের মাথায় যখন নতুন কোনো বান্ডেলের ডিজাইন আসে না তখন পূর্ণ বান্ডেলগুলোকে রং পরিবর্তন করে দিয়ে দেয়।
সে
আমাদের ফ্রি ফায়ারে বর্তমানে নতুন কোনো ডিজাইনের বান্ডেল দেখাই যায় না।
দেই না
বর্তমানে যেসব বান্ডেল আমাদের ফ্রি ফায়ার আসতেছে ওইসব বান্ডেল আমাদের ফ্রি ফায়ারে আগে থেকেই ছিল। এখন যে বান্ডেলগুলো আসতেছে সবগুলো বান্ডেল শুধুমাত্র কালার পরিবর্তন করে দিয়ে দিচ্ছে। নাম্বার 4 যে টিমটা আছে আমাদের ফ্রি ফায়ারে থাকা এই বান্ডেলটি। এই বান্ডেলটির নাম হচ্ছে the shadow red. Lukesh gamer আমাদের ফ্রি ফায়ারে এই বান্ডেলটি পড়তো। ফ্রি ফায়ারে শুরু থেকে এই বান্ডেলটি আমাদের ফ্রি ফায়ারে অনেক বেশি রেয়ার ছিল, তবে এই বান্ডেলটি আমাদের ফ্রি ফায়ারে গেরেনা ফ্রি ফায়ার 3 থেকে 4 বার রিটার্ন দেয়, যার কারণে বর্তমানে আর এই বান্ডেলটি রেয়ার না।
তো
এই বান্ডেলের একটা সেম কপি ভার্সন হইতেছে এইটা। আমাদের ফ্রি ফায়ারে দুইটা বান্ডেলের মধ্যে কোনো রকমের ডিফারেন্স নেই। এই বান্ডেলের ডিফারেন্স আছে শুধুমাত্র কালারে, শুধুমাত্র কালার পরিবর্তন করে দিয়ে গেরেনা এখানে দুইটা বান্ডেল বানিয়ে দিয়েছে। ওই দুইটা বান্ডেলই Free Fire one of the best rare মধ্যে একটি বর্তমান সময়। তবে দুইটা আলাদা আলাদা কালার তৈরি করে বানালো।
ময়ু
আমাদের ফ্রি ফায়ারে যখন এই দুইটা বান্ডেল এসেছিল তখন এই দুইটা বান্ডেল একসাথে আমাদের গেমে রিলিজ হয়েছিল, শুধুমাত্র দুইটা আলাদা আলাদা কালার। ফ্রি ফায়ারে তখন থেকে কালার আলাদা চেঞ্জের বিষয়টা চলে আসে।
রে সে
এখনো পর্যন্ত আমরা ফ্রি ফায়ারে বিভিন্ন আইটেম অথবা বান্ডেলে আলাদা আলাদা কালারে দেখতে পাই।
পাই
কমেন্ট করে জানাতে পারো তোমাদের মধ্যে কার কার কাছে দুইটা বান্ডেল আছে। এরপর যে আইটেমটা এসে আমাদের ফ্রি ফায়ারের ব্ল্যাক টি শার্ট। একসময় one of the best rare item ছিল আমাদের ফ্রি ফায়ারে ব্ল্যাক টি শার্ট। তবে বর্তমান সময়ে ব্ল্যাক টি শার্টে আমাদের গেমে কোনো ভ্যালু নেই।
শার্ট। নেই।
ব্ল্যাক টি শার্ট আমাদের সম্ভবত 30 দিন লগইনে দিয়েছিল। তো ব্ল্যাক টি শার্ট আমাদের গেমে ফ্রি রিওয়ার্ড হিসেবেই ছিল। রেয়ার হওয়ার কারণে গেরেনা ফ্রি ফায়ারের ব্ল্যাক টি শার্টের উপর বিজনেস শুরু করে। এরপর গেরেনা কোনো না কোনো ইভেন্টে ব্ল্যাক টি শার্ট অ্যাড করে দেয়। এরপর ব্ল্যাক টি শার্ট আসার পর ফ্রি ফায়ারে অনেকগুলো দিয়ে দেয় এবং সবাই এটা নিয়ে নেয়। তখন আমাদের ফ্রি ফায়ারে কোনো রকম আলাদা আলাদা ভার্সন ছিল না, কিন্তু গেরেনা ফ্রি ফায়ারের ব্ল্যাক টি শার্ট এই ভার্সনটি নতুন করে অ্যাড করে মুনশন ওয়ার কি নামে নতুন একটি ভার্সন।
করে
দুইটা ব্ল্যাক টি শার্ট এক হলো, ব্ল্যাক টি শার্ট ডিজাইনে আরেকটা ভার্সন আনে হোয়াইট টি শার্ট। এরপর এটা আমাদের ফ্রি ফায়ারের নতুন একটা ব্ল্যাক টি শার্ট হয়েছে। আমাদের ফ্রি ফায়ারের ব্ল্যাক টি শার্টের টোটাল তিনটা ভার্সন এসেছে, দুইটা কালারই ব্ল্যাক আর একটা হচ্ছে white T shirt.
যাই
Black T shirt পরলে ফ্রি ফায়ারের যে কোনো ক্যারেক্টারে অনেক বেশি লুক ভালো দিত।
তো
পরবর্তীতে গেরেনা বিজনেস করার জন্য আনে হোয়াইট টি শার্ট। যখন এসেছিল সবাই তো হোয়াইট টি শার্টই নিয়েছিল।
শার্ট
তবে সময়ের সাথে সাথে ফ্রি ফায়ার অনেক পরিবর্তনের সাথে সাথে হোয়াইট টি শার্ট আর কেউ পরে।
ছিল
ফ্রি ফায়ার একসময় ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্ট রেয়ার থাকলো, বর্তমান সময় এগুলো আর কেউ পরেই খেলে না, এগুলো ফ্রি ফায়ার এখন নর্মাল বট প্লেয়ারদের কাছেও দেখা যায়।
না because
কমেন্ট করে জানাতে পারো তোমাদের কাছে ব্ল্যাক টি শার্ট আছে নাকি white T shirt.
যাই Number 2
Number 2 যে আইটেমটা আছে আমাদের ফ্রি ফায়ারের রয়্যাল ক্রোশাল টপ নামে এই বান্ডেলটি। এটা আমাদের ফ্রি ফায়ার একটি পূর্ণ বান্ডেল এবং অনেক আগে এসেছিল। তবে গেরেনা ফ্রি ফায়ার এই বান্ডেলটিকে পূর্ণ থাকতে দেয়নি।
ছিল
এই টি শার্ট হচ্ছে বান্ডেলটা সম্পূর্ণ কপি ভার্সন। তোমরা যদি এখন ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পারবা দুইটা টি শার্টের মধ্যে আমাদের ফ্রি ফায়ারে কোনো রকমই ব্যবধান খুঁজে পাওয়া যায় না।
শোন
একটি হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের ফুল বান্ডেল, অন্যটি হচ্ছে আমাদের ফ্রি ফায়ার শুধুমাত্র একটা টি শার্ট।
শার্ট
গেরেনা এই সিম্পল বান্ডেলগুলোর দুই একটা কপি ভার্সন বের করে রেখেছে।
এন
নেক্সট যে আইটেমটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারে, এটা আমাদের Free Fire one of the oldest একটা বান্ডেল।
টি
আজ থেকে 5 বছর আগে এই FF token দিয়ে বান্ডেলটা এক্সচেঞ্জ করা যেত।
তো
যাদের কাছে এই বান্ডেলটা আছে হয়তো তোমরা জেনে থাকবা যে কোথা থেকে এক্সচেঞ্জ করেছো। আমাদের ফ্রি ফায়ার সেম এই বান্ডেলের মধ্যে আরেকটি বান্ডেল হচ্ছে এটি। এই বান্ডেলের নাম হচ্ছে টক্সিডি টপ। এই দুইটা বান্ডেলই দেখতে গেমের মধ্যে পুরোপুরি হুবহু। একটা বান্ডেলের ক্যাপ এবং মাস্ক নেই, অন্যটার মধ্যে ক্যাপ এবং মাস্ক আছে। দুইটা কোট এবং প্যান্ট দুইটা আলাদা আলাদা কালারের। গেরেনা ফ্রি ফায়ার হুবহু এই দুইটা বান্ডেলকে কপি করে তৈরি করে রেখেছে। গেরেনা ফ্রি ফায়ারের মাথায় যখন কোনো কিছু আসে না তখন তারা কি করে, বান্ডেলগুলো কালার পরিবর্তন করে নতুন করে ছাপিয়ে দেয়। নাম্বার 1 যে আইটেমটার আমাদের ফ্রি ফায়ারের সব থেকে বেশি কপি রয়েছে সেগুলো হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের ওল্ডেস্ট এই লেদার জ্যাকেট গুলো। ফ্রি ফায়ার যারা মিনিমাম 5 বছর আগে থেকে খেলে শুধুমাত্র তাদের কাছে লেদার জ্যাকেট গুলো থাকার কথা।
গুলো
আমাদের ফ্রি ফায়ারে সর্বপ্রথম এই 5টা জ্যাকেটের আলাদা আলাদা কালার এনেছে।
কথা
লেদার জ্যাকেট এটা হচ্ছে অরিজিনাল, এরপর আসে ইউলো, দেন এরপর আসে রিড ভার্সন, রিড ভার্সনটার পর আসে আমাদের ফ্রি ফায়ারে পার্পল কালারের এই জ্যাকেটটা, এবং সর্বশেষ যে কালারটা আছে সেটা হচ্ছে এইটা।
ছিল এবং
এটাও দেখতে কাইন্ড অফ ইউলো কালারের মতোই। এই 5টা জ্যাকেট আমাদের ফ্রি ফায়ারের সর্বোচ্চ আলাদা আলাদা রঙের আছে। যদি তোমাদের কাছে রেয়ার জ্যাকেট গুলো থাকে কমেন্ট করে জানাতে পারো।
তো
এই ছিল আমাদের ফ্রি ফায়ারের আজকের এই ভিডিও আলাদা আলাদা কপি ভার্সন। ফ্রি ফায়ার যখন নতুন কিছু তৈরি করতে পারে না তখন ফ্রি ফায়ার আগের ভার্সনগুলোকে নতুন করে তৈরি করে জাস্ট কিছু রং পরিবর্তন করে অথবা ডিজাইন পরিবর্তন করে ওইগুলোকে নিয়ে আসে।
শোনের আনে
এই দেখানো বান্ডেলগুলোর মধ্যে তোমাদের কাছে কোন কোন বান্ডেলগুলো রয়েছে সেটা কমেন্ট করে জানাতে পারো।
আসে
যদি আমি বলি না সাবস্ক্রাইব করতে, তবে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিতে পারো, because আমরা 1 মিলিয়নের খুব কাছাকাছি।
পারো
তোমার একটা সাবস্ক্রাইব হয়তো 1 মিলিয়ন করে দিতে পারে।
সি।
তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিও।